রোমান্টিক লাগছে। বিউটি পার্লারে গেছিল নাকি?
পয়সা দিয়েছো যে যাবো?
ও মা, বিউটি পার্লারে পয়সা লাগে নাকি?
না, মুখ দেখে দিয়ে দেবে সব, এমনি এমনি হবে না।
আমি শুনেছি ওখানে সরকার ফ্রিতে করে দিয়েছে বিউটি পার্লার পুজো উপলক্ষে। সত্যি?
বকো না তো,
দুয়ারে রেশন দিচ্ছে, দুয়ারে
ও দুয়ারে সব কিছু।
লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে।
এখন যদি হচ্ছে যে কি, এখন যেহেতু পুজোর সিজন, এখন বিউটি পার্লারে বেশি হয়।
তো দুয়ারে বিউটি পার্লার দিচ্ছে না মেয়েদের জন্য? এটা তো অফার করা দরকার গো।
আজকে হ্যাঁ বকো না তা, ভাল লাগে না। আজকে হচ্ছে যে কি বাড়িতে ছেলে মেয়ে কেউ নাই, মুডটা ভালো আছে।
এটা কোনো কথা?
কথা না বলো তো, অনেকদিন পর, সেই আগের দিন যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল দুজন থাকতাম, ঠিক আছে।
হুম।
তারপর এক বছর যেতে না যেতে তিনজন হয়ে গেল, 2 বছর যেতে না যেতে চারজন হয়ে গেল। আজকে ছেলেও নাই মেয়েও নাই, বেড়াতে গেছে, তাই আজকে তোমাদের দাদার মুড ভালো আছে, তাই না বলো? আচ্ছা,
এখন তুমি বলছো তাই।
মন খারাপ না ভালো লাগছে কোনটা? না গো, মন খারাপ মানে কি বলতো, ছেলে মেয়ে বাড়ি না থাকলে মন খারাপ।
ইয়ে
আমারও তাই, মানে সন্ধ্যা থেকে আমি একা একা বসছিলাম, ভালো লাগছিল না, তাও আমার ধরো ভিডিও মিডিও করে টাইম টাইম পাস হয়, ঠিক আছে। এই যে মন খারাপ, ছেলেকে একবার ফোন করছে, কে বলো তো,
না, খোঁজ খবর এক জায়গায় গেছে মানুষ, মানুষ তো ফোন করতে পারে, স্বাভাবিক।
সত্যি কথাটা বলো।